আর দিদা এই কেকটা বানাইছে। আজকে আমাদের বিড়াল, ছোট্ট সোনামণি বিড়ালের জন্মদিন। আমার দিদা কেকটা কাটতেছে। কেক কাটা শেষ, এখন আমার দিদা নিজের হাতে ক্রিম বানাইছে, এখন ক্রিমটা কেকের উপর দিয়ে দিয়ে দিবে। উপর দিয়ে ক্রিম দিয়ে দেওয়া হয়ে গেছে। এই যে উপরের কেকটা দিয়ে দিল। এখন আরেক ভাগ করবো, আমরা দুই ভাগ করব কেকটাকে। উপরেরটা কাটা হয়ে গিয়েছে, এখন উপর দিয়ে আরেক আবার ক্রিম দিয়ে দিয়ে দিব। উপর দিয়ে ক্রিম দেওয়া হয়ে গেছে, এখন কেকটাকে বসাই দিব। আর যে বাকি অংশ ক্রিমটা উপর দিয়ে দিয়ে দিব। এই যে আমার বিড়ালের আজকে বার্থডে, এখন ও এই কেকটা কাটবে। যে এখন ও কেকটা কাটবে, এখানে আয়, কেকটা কাটে। Happy birthday to you, Meow Meow. নে খা। যে ওর বার্থডে কেক ও নিজেই খায়।